অনেকদিন ধরে এই মুভিটাকে নিয়ে কথা বলা হয়নি, কথা বলার মতো সত্যি কথা কোনো মেটেরিয়াল আসেনি, তাই কথা বলিনি। এবার এখন একটা সময় এসছে যখন এই মুভিটা নিয়ে কথা বলা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই মুভিটার প্রমোশন শুরু হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিনের দিন নৈহাটি থেকে। আমি কথা বলছি মাচ ওয়েটেড দেবী চৌধুরানী নিয়ে। এই মুভিটার অনেক কিছু ঘটনা ছিল, সেগুলো আগে অন্য ভিডিওতে আলোচনা করেছি বা আপনারা কম বেশি সকলেই জানেন। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে এই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে এই মুভিটার অস্তিত্ব কোথায় রয়েছে বা এদের চিন্তাভাবনা কোন জায়গায় রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব। হলে হলে মোটামুটি দেখেছেন, পোস্টার পড়ে গেছে, মাল্টিপ্লেক্স মাল্টিপ্লেক্সে অন্য মুভি দেখতে গিয়ে আপনারা দেখেছেন দেবী চৌধুরানীর পোস্টার পড়ে গেছে। এই জিনিসটা কি enough for this movie, this kind of big budget movie? আমার তো মনে হয় না, কারণ তিনটে বড় বড় স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে। এক দেবী চৌধুরানী, দ্বিতীয় রঘু ডাকাত, আর তৃতীয় হচ্ছে রক্তবীজ টু। এই জন্যেই দেবী চৌধুরানীকে এখন থেকে ভাবতে হবে। রঘু ডাকাতের প্রমোশন আমরা দেখেছি কম বেশি, তাদের লেভেল স্ট্র্যাটেজি আলাদা, আমরা বুঝতে পারছি কি হচ্ছে না হচ্ছে, একটা আপডেট আমরা পাচ্ছি, যে জিনিসটা নিয়ে আমি আগেও কথা বলেছি। রক্তবীজের আপডেট আমরা দেখছি, মেকার্সদের তরফ থেকে নানা রকম ছবি শেয়ার করা হচ্ছে, নানা রকম মেটেরিয়ালস তারা শেয়ার করছে, ঠিক আছে, এটা একটা মুভির ক্ষেত্রে বিল্ড আপের ক্ষেত্রে হাইপ তৈরি করার জন্য প্রয়োজন রয়েছে। অবশ্যই এই মুভিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো একটা বড় নাম রয়েছে, শ্রাবন্তী চট্টোপাধ্যায় রয়েছে, এরকম একটা পিরিয়ডিক ড্রামা, তো আলাদাভাবে সেরকম কিছু তৈরি করার প্রয়োজন নেই বলে আমি মনে করি বা মেকার্স হয়তো মনে করছেন। কিন্তু বর্তমান যে সময় আমরা বাস করছি, যে যুগে বাস করছি, এই সময় যদি আপনি মানুষের কাছে পৌঁছাতে না পারছেন সঠিক সময়, তাহলে কিন্তু মানুষ অনেক কিছু মিস করে যাবে। তাদের কাছে এখন অনেক অপশান রয়েছে, তো এই জায়গাটা ভাবতে হবে। হাতে বেশি সময় নেই। আমরা অনেক আগে আমরা প্রি টিজার একটা দেখেছি, তারপরে বেশ কিছু মেটেরিয়াল তার আগে দেখেছি অনেক আগে, তার মাঝখানে আর কিছু নেই। এই এখন শুধুমাত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিনের দিন একটা প্রমোশন স্টার্ট হয়, সেই সময় আমরা কিছু জিনিস জানতে পাই। হ্যাঁ, অবশ্যই তাদের একটা বড় প্ল্যান রয়েছে, এটা বিরাট বড় বাজেটের একটা মুভি, অনেক বড় স্কেলে বানানো হয়েছে, যেটা বারবার করে মেকার্সরা প্রমিস করছে। তো সব কিছুই ঠিকঠাক আছে মেনে নিলাম, কিন্তু এই জায়গা থেকে আমার মতন যারা সাধারণ বাংলা সিনেমা ভালোবাসেন, যারা দেবী চৌধুরানীর জন্য ওয়েট করছেন, তাদের একটাই প্রশ্ন, এই মুভিটা নিয়ে আমরা রেগুলার কেন আপডেট পাচ্ছি না? যেহেতু সব কিছু রেডি, ডাবিং নিয়ে আমরা মাঝখানে আপডেট পেয়েছি, ভিএফএক্স নিয়ে আপডেট পেয়েছি, এখন পোস্টার পড়েছে আপডেট পেয়েছি, ঠিক আছে চলছে, কিন্তু এই ধরনের মুভি একে আরও এক্সট্রা কেয়ার করা প্রয়োজন ছিল বলে বা প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাই জন্য বলছি এবছরের পুজোটা কিন্তু হাই ভোল্টেজ পুজো, আলাদা পুজো, মানুষের কাছে অনেক অপশান। দেবের একটা আলাদা লেভেলের পপুলারিটি রয়েছে, তার সঙ্গে এসভিএফ, আর তারা যে কন্টেন্টের উপর কাজ করছে দুর্দান্ত একটা কন্টেন্ট, এটা অস্বীকার করার জায়গা নেই। এবার তার সামনে রয়েছে রক্তবীজ টু, যাদের অলরেডি প্রথম পার্টটা দুর্দান্তভাবে সফল, তার সঙ্গে তাদের একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, তাদের প্রোডাকশন ভ্যালু রয়েছে, সমস্ত কিছু রয়েছে। সেইখানে দাঁড়িয়ে রয়েছে এই দেবী চৌধুরানী, এই দুজনের সামনে। তো এত ক্যাজুয়াল বা এত স্লো চললে আমার যেটা বক্তব্য বা যেটা আমি বলতে চাইছি, I think অনেকে বুঝতে পারছেন, আমার সাথে একমত হবেন। মেকার্সদের কাছে যদি কোনোভাবে আমার এই ভিডিওটা পৌঁছায় বা দেখেন তারা কেউ, বা তারা চিন্তা ভাবনা যদি এই জিনিসটা আগে থেকেও করে থাকেন, আমার মনে হয় this is the time to take care of it. মানে এই জিনিসটা নিয়ে এখন ভাবতে হবে, এখন থেকে জিনিসটা এগিয়ে নিয়ে যেতে হবে মানুষের কাছে পৌঁছাবার জন্যে। আপনাদের কাছে যে সমস্ত মেটেরিয়ালস রয়েছে, যা আপনাদের প্ল্যানিং রয়েছে, এখন থেকে I think start করা দরকার। তো তা না হলে আমি বলছি না যে একেবারেই বিশাল কিছু চেঞ্জেস হবে, মুভিটার যে কন্টেন্ট রয়েছে, যে সাবজেক্টের ওপর কাজ হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, এই মুভিটা অবশ্যই ক্লিক করবে, দারুণভাবে ক্লিক করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যে টাইম লাইনে দাঁড়িয়ে আছি, এই টাইম লাইনটা হচ্ছে বিশাল বড় ফ্যাক্টর। এই টাইম লাইনে মোস্ট অফ মানুষ যারা রয়েছে তারা কিন্তু, যারা বিশেষ করে দর্শক রয়েছে তারা কিন্তু ইয়াংস্টার। তাদের কাছে পৌঁছাতে গেলে, তাদেরকে কনভিন্স করতে গেলে আপনাদের স্ট্র্যাটেজি ইউজ করতে হবে, প্রমোশনাল স্ট্র্যাটেজি ইউজ করতে হবে, যেটা অলরেডি আমরা রঘু ডাকাতের ক্ষেত্রে দেখছি, অন্যান্য মুভির ক্ষেত্রে দেখছি। তো এই জায়গায় পিছিয়ে পড়লে আপনাদের মুভির দিক দিয়ে কিন্তু অনেকটা পিছিয়ে পড়তে পারেন বলে আমি মনে করি। এবার কন্টেন্টে দম থাকলে আজ নয় কাল সেই জিনিসটা ক্লিক করবে, এগিয়ে যাবে। কিন্তু যদি সময় থাকতে আমরা সেই জিনিসগুলো নিয়ে ভাবতে পারি বা কথা বলতে পারি, মানুষের কাছে পৌঁছাতে পারি, আমার মনে হয় এটা অনেক হেল্প করবে। এটাই আমার বলার, এই ভিডিওতে বেশি কিছু বলার নেই। হলে গিয়েছিলাম একটা মুভি দেখতে, দেখতে গিয়ে দেখলাম দেবী চৌধুরানীর পোস্টার এসে গেছে, যেটা দেখে ভালো লাগছে। বাট এ ধরনের গ্রাফিক্স যে প্রমোশন, তার সঙ্গে এরা মোশন প্রমোশনও আমাদের মনে হয় প্রয়োজন রয়েছে। অবশ্যই আমি এই জিনিসটা মানি যে এত বড় স্কেলের একটা মুভি, তাদের নিশ্চয়ই বিরাট বড় কিছু প্ল্যান রয়েছে, সেইভাবে তারা এগোবে বা এগোচ্ছে। কিন্তু আমার মনে হয় বর্তমান সময়ে যে যুগে, যেটা আমি বলছি যে টাইম লাইনে আমরা রয়েছি, সাউথের দিকে দেখুন, বলিউডের দিকে দেখুন, ইভেন বাংলার বেশ কিছু মুভি যদি তাকিয়ে দেখেন, যেভাবে প্রমোশন করা হয়েছে, যেভাবে মানুষের কাছে পৌঁছানো হয়েছে গ্রাম থেকে শহর প্রত্যেকটা জায়গায়, তার জন্য কিন্তু অনেক কাজে দিয়েছে পুরো ব্যাপারটা। সেই জিনিসটা আমার মনে হয় এই দেবী চৌধুরানীর ক্ষেত্রে অ্যাপ্লাই করার প্রয়োজন রয়েছে। কারণ এত বড় স্কেলের মুভি এত ভালোভাবে পরিশ্রম দিয়ে বানিয়েছে, যে ধরনের আমরা গ্রাফিক্স দেখেছি, যা কিছু এর মধ্যে ইনভলভ রয়েছে, সেই জিনিসটা যেন ওয়েস্ট না হয় আর প্রত্যেকটা মানুষের কাছে যাতে পৌঁছাতে পারে, এটুকুই বলার, তার বাইরে আর কিছু বলার নেই। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই এবছর পুজোটা অন্যরকম পুজো হতে চলেছে, বিশেষ করে যারা বাংলা সিনেমা প্রেমী রয়েছে। তো আপনি কোন মুভিটা দেখছেন প্রথম সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনটে কিন্তু দুর্দান্ত মুভি আসছে এবছর পুজোতে। তো যাই হোক, এটুকুই বলার ছিল, বেশি কিছু বলবো না, আর ভিডিওটা বড় করছি না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।